বুঝি না তো তাই যে বুঝি না তো।
পলকের ঘনিষ্ঠ চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার রঙিলা বিলাসী জীবন, রঙিলা রঙিলা গল্প আর একের পর এক বিতর্ক। এই নায়িকার জীবন যেন সিনেমাকেও হার মানায়। চলচ্চিত্রের রঙিন পর্দা পেরিয়ে এবার ধরা পড়লেন আইন শৃঙ্খলা বাহিনীর জালে। আমরা বলছি চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার কথা, যিনি এবার গ্রেফতার হয়েছেন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এই গ্রেফতারের পেছনে রয়েছে এমন সব রহস্য যা শুধু চলচ্চিত্র নয়, ছায়া ফেলেছে রাজনীতির অন্দরেও। রবিবার আঠারো মে সকাল সকাল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক বিশেষ যাত্রীর উপস্থিতি নিয়ে ব্যস্ত হয়ে ওঠে ইমিগ্রেশন চেকপোস্ট। গন্তব্য ছিল থাইল্যান্ড, কিন্তু বিমান নয়, শেষ পর্যন্ত গন্তব্য হয় ডিবি অফিস। তাকে গ্রেফতার করা হয় রাজধানীর ভাটারা থানায় দায়েরকৃত একটি হত্যা চেষ্টার মামলায়। পরে থানার প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে হস্তান্তর করা হয় গোয়েন্দা পুলিশের হেফাজতে। নুসরাত ফারিয়া বাংলাদেশের প্রথম রাজনৈতিক biopic Hasina women of peasants চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে ব্যাপক আলোচনায় আসেন। কেউ কেউ মনে করেন সেই অভিনয়ই তার রাজনৈতিক পরিচিতি গড়ে দেয় এবং ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ বলয়ে তার অবস্থান তৈরি হয়। নুসরাত ফারিয়া দু হাজার পনেরো সালে চলচ্চিত্রে পা রাখেন। প্রথম ছবিতেই আলোচনায় এসেছিলেন, কারণ দেশ ছাড়িয়ে ভারতেও পেয়েছিলেন সিনেমার ডাক। কিন্তু বছর পার হতে না হতেই ফিকে হতে থাকে তার সাফল্যের আলো। চলচ্চিত্র হোক কিংবা গান, কোনোটিতেই জায়গা করে নিতে পারেননি দর্শকদের হৃদয়ে। বাণিজ্যিক সফলতার হিসাবে বলতে গেলে তাকে ফ্লপ নায়িকা বললেও অত্যুক্তি হবে না। তবে সমালোচকদের প্রশ্ন ছিল অন্যখানে, যেখানে সিনেমা নেই, আয় নেই, সঙ্গীত ক্যারিয়ারও থমকে। তবে এই বিলাসবহুল জীবনযাপনের উৎস কোথায়? বিলাসবহুল গাড়ি, মার্সিডিজ, অডি, দামি পোশাক, দেশ বিদেশ ভ্রমণ আর রাজকীয় পার্টি লাইফস্টাইল, সবকিছুতেই যেন ছিলেন একদম প্রথম সারির তারকা। কিন্তু এর পেছনে আর্থিক যোগানদাতা কে? এখানেই ঘুরে আসে সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের নাম। রাজনীতির আলোচিত এই ব্যক্তিত্বের সঙ্গে নুসরাতের ঘনিষ্ঠতার গুঞ্জন দীর্ঘদিনের। আর সেই ঘনিষ্ঠতাই নাকি ফারিয়ার ভাগ্য খুলে দিয়েছিল এক নতুন মোড়কে। রাজনৈতিক দুনিয়ার এক প্রভাবশালী অংশের ঘনিষ্ঠ সান্নিধ্যে থেকেই নায়িকা হয়ে উঠেছিলেন প্রভাবশালী, বিত্তশালী এবং বহুল আলোচিত। গুঞ্জন বলে পলকের মন খারাপ হলেই ডাক পড়ত ফারিয়ার, আর সেই ডাকেই ফারিয়া হয়ে উঠেছিলেন বিশেষ সঙ্গী। এদিকে ক্যারিয়ারে তেমন সাফল্য না পেলেও তিনি নাকি চেয়েছিলেন রাজনীতির ময়দানে নামতে। দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে তিনি সংসদ সদস্য হওয়ারও চেষ্টা করেছিলেন। তদবির করেন সরাসরি আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার জন্য। ব্যর্থ হয়ে পরবর্তীতে চেষ্টা করেন সংরক্ষিত নারী আসনের জন্য, কিন্তু শেষ পর্যন্ত হাসিনা সরকারের বিশেষ বান্ধবী কোটার মনোনয়নে তিনি জায়গা পাননি। তবে তার হাতে না থাকলেও ব্যাংক হিসাবের মালিকানা নাকি অনেক বড় কিছুতে জড়িত আছে।
রাজনীতির গোপন লেনদেন, অর্থ পাচার, এই সকল সন্দেহের কেন্দ্রে উঠে এসেছে এই নায়িকার নাম। অনলাইন জুয়ার মডেল হিসেবেও একাধিকবার দেখা গেছে এই নুসরাত ফারিয়াকে। ফেসবুক, ইউটিউব লাইভে তরুণদের আকৃষ্ট করতে নেচে গিয়ে জুয়ার সাইটের প্রচারে অংশ নিয়েছেন তিনি। অভিযোগ রয়েছে, তরুণদের অন্ধকার জগতের দিকে ঠেলে দিয়েছেন এই রঙিলা রমণী। জুলাইয়ের রাজনৈতিক অস্থিরতার পর অনেকটাই আত্মগোপনে ছিলেন নুসরাত ফারিয়া। সাধারণ দৃষ্টিতে না এলেও বিভিন্ন চ্যানেলে তার বিদেশ যাত্রা, বিলাসী জীবন আর বিতর্কিত যোগাযোগ নিয়ে নানা গুঞ্জন চলছিল। শেষ পর্যন্ত আঠারো মে এক ভোরে পালানোর চেষ্টায় ধরা পড়লেন তিনি। থাইল্যান্ড যাওয়ার টিকিট ছিল হাতে, লাগেজ চেক ইনও হয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে ইমিগ্রেশন পুলিশ তাকে চিহ্নিত করে ফেলে। চলচ্চিত্র দিয়ে শুরু হলেও নুসরাত ফারিয়ার গল্প এখন আলোচনার কেন্দ্রে। তিনি কি শুধুই এক ব্যর্থ অভিনেত্রী, নাকি রাজনীতির ছায়ায় গড়ে ওঠা এক বিতর্কিত চরিত্র? গ্রেফতারের পর তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ ও গোয়েন্দা সংস্থা। জানা যাচ্ছে, একাধিক ডিজিটাল জালিয়াতি, অনলাইন জুয়া এবং অর্থ পাচারের অভিযোগেও আসতে পারে নতুন নতুন মামলা। একটি প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে, এই রঙিলা জীবনের পেছনের অন্ধকারটা কতটা গভীর? এই ছিল চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার রঙিলা জীবনের অন্ধকার অধ্যায়ের শুরু। এই বিষয়ে আরও নতুন তথ্য, তদন্তের অগ্রগতি ও চাঞ্চল্যকর সব বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।